কি অবস্থা দাদু ভাইয়েরা, আপনারা কাশবনে যাচ্ছেন না কেন? কাশফুল দেখতে যাচ্ছেন না কেন? এই যে এখন যে কাশফুল ফুটিছে, আপনারা কাশফুলে যাচ্ছেন না কেন? সেখানে যে এভাবে ওভাবে ছবি তুলতেছেন না কেন? আমরা তো খুব অপেক্ষায় রয়েছি যে আপনারা কাশফুলে যাবেন, বিভিন্ন ধরনের পোস্ট ছবি তুলবেন, সেগুলো পোস্ট করবেন, আমরা দেখব। কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে এরা মনে কাশবনে যায়, যে এমন একটা ভাব করে মানে কাশফুল কাশফুল কোনোদিন দেখি নাই, সই কোনোদিন দেখি নাই, বাবা এটা কাশফুল, ওয়াও, মানে এমন একটা ভাব করে, এত বড় ফকিন্নি যে জীবনে কোনোদিন কাশফুল দেখিনি, জীবনে কোনোদিন কাশবন দেখিনি, যাই হুমড়ি খেয়ে পড়ে। হুম, এই ধরনের কিছু কিছু ফকিন্নি আছে, এরা মানে জীবনে মনে হয় প্রথম কাশফুল দেখতেছে, ও মা কাশফুল এত সুন্দর, এত সাদা, মানে বুঝলাম না, এরা কোনোদিন কাশফুলে দেয়নি। এই ধরনের কিছু কিছু লোকজন আপনার সাথে কোনোদিন নেবেন না, যে যারা যাই অমনি লাফ দিয়ে পড়ে কাশফুলের উপরে হুমড়ি খেয়ে পড়ে, কোনোদিন কাশফুল দেখিনি, এই ধরনের ফকিন্নি লেভেলের লোকজন কাশফুল দেখতে নিবেনই না, আপনার ঘোড়াটা সে নষ্ট করে দেবে। হুম, কাশফুলে যাওয়ার তো কিছু নাই, কাশফুল দেখতে সাদা বগের মতো, বক দেখতে কেমন সাদা। তো বিষয় হচ্ছে কি, কাশফুলে যান, যাই বিভিন্ন ধরনের ছবি তোলেন, সেগুলো পোস্ট করেন, আমরা দেখি। বিশেষ করে আপুরা আপনারা যান, যায় বিভিন্নভাবে ছবি টবি তোলেন, আমরা দেখি। হ্যাঁ, আর হুমড়ি খেয়ে পড়িয়েন না যে ও কাশফুল এরকম করেন না, ঠিক আছে?